ঝড় রে, ও বাবা রে বাবা, যা সব কেটে গেল, লাইট কেটে গেল। এ বাবা রে, আমাদের লাইট কেটে গেল রে। টাইমে video টা করলাম। আর গাছ ফাছ নড়িয়ে দিচ্ছে, গাছ ফাছ পড়ে না যাক। Hi guys, welcome back to my new blog. Guys, তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কিরকম ঝড় বৃষ্টি উঠেছে, আর তার মধ্যে আমার শ্রেয়াংশ দাদা ভয় পেয়ে গেছে। কি বলবে, অত ভয় পেয়েছে যে ও লাস্টে শুয়ে পড়েছে। এবার চলো এই টপিকে আজকে video বানানো যাক। এই যে আমার দাদা বসে আছে এখানে, তোমাদের দেখাচ্ছি, দেখো। এ ও চিয়াং, কি হইতে বাবা, তুমি ভয় পেয়ে গেছো? আচ্ছা হাইচ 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 করো, হাইচ করো তো বাবা, চোপো চোপো। ও দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম করে আমার ভয় পেয়েছে আমার চিয়াং, আর মাম্মি মাম্মি করছে। হ্যাঁ, আরে কি হয়েছে বাবা, ঝড় হতেই পারে, এর মধ্যে তুই ভয় পাবি? হ্যাঁ, এই কটিয়া, তুই ভয় পাবে? বন্ধুরা তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমার চিয়াংসের নাম আমি ডাক নাম দিয়েছি হচ্ছে কটিয়া। আমার মনের ইচ্ছা মতো একটা নাম দিয়েছি হচ্ছে কটিয়া, ঠিক আছে? আর এ বাবু এমন ভয় পেয়েছে, তখন থেকে বাবু শুয়েই রয়েছে, উঠছিস না বল, কি হয়েছে বাবা? আমি আছি তো তোর পাশে। ঝড় বৃষ্টি তো সারা জীবন লেগে আছে, ঝড় বৃষ্টিকে আটকাবেটা কে? আমি আটকাবো, বুঝলি? হ্যাঁ, ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ হ্যাঁ, ধরে না কাঁতাকুতি দেবো না, ধরে কাঁতাকুতি দেবো, ঠিক হয়ে যাবে, ঠিক আছে তো? ভয় পাচ্ছে বাবু। এই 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 এই, ভয় পাচ্ছিলিস, এখন ঠিক হয়ে গেলি? হ্যাঁ, যেই কাঁতাকুতি দিলাম ঠিক হয়ে গেলি। হ্যাঁ, শিয়ানাবাজি। ও চিয়াং, ও চিয়াং, এই চিয়াং কেমন হলো ঝড় বৃষ্টিটা এখানে? কেমন হলো? এই দেখছো, যেই বললাম ঝড় বৃষ্টি, ওই দেখো ফট করে ওদিকে ঘুরে যাচ্ছে। কেমন হলো ঝড় বৃষ্টিটা বলে দে, কেমন হলো? হ্যাঁ, খুব খারাপ হয়েছে, খুব খারাপ হয়েছে না? ভয় পেয়ে গেছো, ভয় পেয়ে গেছো বাবা, ভয় পেয়ে গেছো, ভয় পেয়ে গেছো। আচ্ছা, আমার চিয়াং এই যে এইটুকু এইটুকু ছোট্ট ছোট্ট দিল আছে, হ্যাঁ, তার মধ্যে অত বড় যদি বিদ্যুৎ চমকায় কোথায় বাচ্চাটা ভালো বড় তো আটকাবে, আর সহ্য ক্ষমতা অত বেশি আছে? এইটুকু ছোট্ট দিল, তাই তো বাবা? ছোট্ট দিল আছে তো এখানে? হ্যাঁ হ্যাঁ, ছোট্ট দিল আছে। কেউ বোঝে না আমার ছোট্ট দিল আছে। ধরে না কত কত দেবো না, ঠিক হয়ে যাবে, ঠিক আছে তো? ভয় পাবি না, বুঝলি? আই মুখে হাত দিচ্ছিস, এক্ষুনি কাউ দেবো, এবার ভয় পেয়ে যাবি এক্ষুনি, দেখবি ভয় খাবো। হ্যাঁ, আমাকে আর ভয় পাস না বল, আমাকে আর ভয় পাস না। কাতুকুতু কাতুকুতু দেবো কটিয়ার বাচ্চা। আচ্ছা বলে দাও তো, ওঠো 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 ওঠো, আর অনেক শুয়েছে, ওঠো, উঠে পড়ো। এই দেখো আমার কথা শুনছে, ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো তো। আচ্ছা বলো তো কীরকম ঝড়টা হলো? হ্যাঁ, হেভি হয়েছে না? আর কিরকম হু হলো, হু হু করে এরকম একটা আওয়াজ হচ্ছিল না? হ্যাঁ, উ উ উ করে আওয়াজ হচ্ছিল, বলো। আরে দেখো বন্ধুরা, তোমাদের একটা সিক্রেট মানে ভয়েস আমি তোমাদের মানে শোনাবো, খালি শোনো, দেখো দেখো কেমন বলবো, দেখো। এই শ্রেয়াংশ, এই শ্রেয়াংশ, শ্রেয়াংশ, এই দেখো কেমন করে বলবে, দেখো কত কিউট ভাবে বলবে। এই তি জোরে জোরে এই তি, শুনতে পারলে বন্ধুরা? এই তি, আর বলো এই তি, বলো বলো এই তি। ব্যাস ওর এতি হয়ে গেছে, এখানে ফেসে গেছে, উ উ লেগেছে। আর যেই ওর কোথাও লেগে যাবে উ উ উ উ করবে। দেখি দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায় লেগেছে? এখানে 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 লেগেছে। কই দেখি দেখি। ও ও ও ও ও ও আবার ওখানে উ হয়েছে, ওইখানেই মারছিস? হ্যাঁ এখানে উ হয়েছে তো, আবার মারছিস কেন? মারলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ তুই কি লোহা? কই দেখি দেখি কোথায় উ হয়েছে বাবা, কোথায় উ হয়েছে, কোথায়? ইরি ইরি উল্টে গেল। ঠিক হ, বস ঠিক মতো, বসে পড়, বসে পড়, উঠো উঠো। দেখছো খালি এখন খালি দেখছি খালি শুয়েই পড়ছে, খালি ঘুমাচ্ছিস কেন? সকাল থেকে তুই তো ঘুমাসনি, আর যেই বিদ্যুৎ চমকালো তখন খালি শুয়েই পড়ছিস। ও উঠতে পারছে না, গায়ে জোর নেই। এই দেখো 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 শুয়ে পড়লো, দেখছো মানে কিরকম অবস্থা বাবু। ঘুমাচ্ছিস কেন বাবা? ওঠ, তুই নাটক মারছিস, দেখবি এক্ষুনি, এক্ষুনি দেখবি। তুই শালা নাটকের বাচ্চা, তুই নাটক মারছিস, তুই নাটক কোম্পানিতে ভালো কাজ পারবি। হ্যাঁ হ্যাঁ, আবার হাসি কাটে করতে দিলে হাসিস, তুই হাসিস, হুম, তুই হাসছিস, হুম। এই কটিয়া তুমি হাসছো? দেখি দেখি দেখি, কট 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 কটিয়া কটে এ কটি। তো এই আমার ছুটকু বাবু খালি শুয়ে থাকে, দেখো খালি শুয়ে আছে। কি বলবে একে, শুলে হবে তাই না বাবু? শুলে হবে তাই না? বলো, উঠে বসো, বলো, বলে দাও তো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো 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 কেমন করছে দেখো খালি। ওই কটিয়ার বাচ্চা, কটিয়া, হ্যাঁ ঝাঁপিয়ে পড়ছিস, দেখো আমি খালি শুয়ে পড়বো, দেখ যা আমি শুয়ে পড়লাম, যা না। এই বাবা পেটে ঝাঁপ মারছে, বাবা তুই করিস না, আমার পেট ফেটে যাবে। এই ফুচকা খেলাম, আর তুই ঝাঁপ ঠাপ মারিস না, আমি ফেটে যাবে কোথায়? হ্যাঁ যা দিকে যা দিকে, কটিয়ার বাচ্চা। চ শোন না শোন না শোন না শোন না, লুকোচুরি খেলবো, খেলবি? লুকোচুরি খেলবি? আচ্ছা দাঁড়া আমি যাচ্ছি ওদিকে। হ্যাঁ চ চ আমি যাই ওদিকে, চলো স্টার্ট কর। ওয়ান, কটে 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 কটে, ধর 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 কটিয়া ধর। কোথায় লেগে গেলো? লেগে গেলো? আরে আরে আ লো লো লো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে। এই এই গলায় গলায় হাত, ই মা খাসি হচ্ছে। এ বাবু আর একটা দেখেছি, তোর খাসি হলে মুখের ভেতর আঙ্গুল ঢুকিয়ে আরো বার বার করিস। হ্যাঁ দেখ তো চোখটা দেখ তো জল জল হয়ে গেল। এরকম করতে হয় বাবা। চুলটা বিদ্যুৎ তো মনে হচ্ছে তোর উপরই পড়েছে মনে হচ্ছে, জানিস তো, জানিস তো, ওই বিদ্যুৎ মনে হচ্ছে তোর উপরই পড়েছে। দেখ তো চুলগুলো দেখ।
বিদ্যুৎটা তোর উপরেই পড়েছে মনে হচ্ছে, বুঝলি কটিয়া। আচ্ছা আরেকজন কি করছিস? পুটুং পাটুং দিচ্ছিস কটিয়ার বাচ্চা। চ যাবো, চ চ সেরু কাছে যাবো, চ তো, চ আয় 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 এদিকে আয় আয় ওঠ। এবার ঠিক উঠে পড়বি। সেরু সেরু যে বললাম, আয় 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 কোলে আয়, কোলে আয়। ও চল না, চলো। সেরু কাছে, সেরু কই? সেরু সেরুকে দেখা তো। ওরে দেখো সেরুর দেখো মন খারাপ। এই দেখো সেরুর কিছু হয়েছে মনে হয়। কি হয়েছে বাবা সেরুর, কি হয়েছে? মন খারাপ হয়েছে? এই এখানে বসে আছে, কি হয়েছে? ও আদর করে, আদর করে, আদর করে দে তো, আদর করে দে, আদর করে দে। ও ইমা ইমা কি করছে, কি করছিস বাবা? ও বাবাও করছে। ও কত, ও উফ উফ, ও যেই একটু ভয় পেয়ে যাবে খালি বুকে হাত দিয়ে দে। কি হয়েছে, কি হয়েছে বাবা? ও করছে। আচ্ছা আচ্ছা, ওটা আদর করে, আদর করে। ও সেও মন খাব। ও ও ও ও ও ও ও মাকে কে বলছে ও কি হয়েছে বাবা? উতি কুতি না মুঝে করু কো উটি। আ আ আ আয় এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা ভয় পাস না, এদিকে আয়। ও করে দাও। ও কি হয়েছে বাবা? চেলু, আমার চেলু দাদা কি হয়েছে? আমার লিলু, তুই ভয় পেয়েছিস? তুই ভয় পেয়েছিস? কি হয়েছে, কি হয়েছে বাবা? হুম, এই কি কি খাচ্ছিস এগুলো? না বাবা এসব খেতে নেই। ও এ এ শেরু, হেই না, কি করছে বাবা? একটু ও একটু ভুঁড়িতে একটু হাত বুলিয়ে দে, একটু ভুঁড়ি এখানে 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 এখানে, হ্যাঁ ভুঁড়িতে পচ পচ ভুঁড়ি দেখছিস? ভুঁড়িটা দে, হেভি কোয়ালিটির ভুঁড়ি আছে। আমার তেলুর ভুঁড়ি, তেলু তেলু, আমার লেলু কি করছো? কি হয়েছে বাবা? তো তুই আমি যা খেলাম তো তোকে তো তাই দিলাম, ফুচকা খেলি, হ্যাঁ তারপরে কি খেলি, ক্যাডবেরি খেলি, তাও তোর মন খারাপ? ওকে ও করে দে, ও ওর পেতে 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 ওর পেতে, ও ও বাবা কি সুন্দর আদর করছে। আচ্ছা আচ্ছা, মামাকে ডাকতে, মামা রান্না করছে, তুমি একটু আদর করে দাও, আমি আর তুমি মিলে আদর করবো। আচ্ছা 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 আচ্ছা, তুমি আদর করে দাও। হুম আচ্ছা। ও ও ও আমার লেলু, আমার লেলু তার লোগো, আমার লেলুটা মন খাওয়া হয়েছে, বলছে মন খাওয়া হয়েছে, দেখছো? আমার শিয়াংশ বলছে ও ও ও বাবা, ও মম্মাকে ডাকছে। আচ্ছা কি হয়েছে সেরু বল, কি মন খারাপ হয়েছে বল। আচ্ছা তুই মশাকে দেখছিস? এই মশা বসে আছে তুই দেখছিস? না ওটা তো দেখতে হবে না, খেতে হবে না, তোর কোথাও এই পেটের কোনায় গিয়ে থেকে যাবে।
ওইটা খেলে তুই এতে হলো চিকেন খা, পেটটা ভালো থাকবে, বুঝলি? আজ তো খেলি চিকেন, তাও মন খারাপ। চিকেন খেলি, ফুচকা খেলি, সব কিছু তো খেলি, তাও তোর মন খারাপ। কটা দাঁত দেখি? এক, দুই, আর না আমি দেখবো, আমি দাঁত দেখবো। কই দেখা দেখা দেখা, দাঁত দেখা। এক, দুই, তিন। আচ্ছা মন খারাপ করিস না, আমি আছি তোরে বাবা। কেন মন খারাপ করছিস? এখানে এসে শুয়ে আছিস, ওইখানে ফ্যান চলছে, ওইখানে গিয়ে তো ঘুমাবি। এখানে কি আছে? এভাবে ঘুমালে ভাল লাগে বল? তুই একা একা ঘুমাচ্ছিস, আমাদের যখন খেলছি শ্রেয়াংশ, আমাদের যখন কেমন করে এই যে খেলছিলাম বলতো। একটা পাপ্পি দিয়ে দে, পাপ্পি দিয়ে দে তো, একটা পাপ্পি দিয়ে দে, পাপ্পি দিয়ে দে। পায়ে দিচ্ছে পাপি, এখানে দিতে হয়, করে এখানে দিচ্ছে, তাও তো দিচ্ছিস বাবা, এটাই সবথেকে বড় কথা। আমার এটা দিয়ে তো পাপি, আমায় দিয়ে দে, আমায় দিয়ে দে, দে রে আমাকে দে, দেখছো ওইখানে দিচ্ছে, আমায় দে, আরে আমায়, আমায় দে। হ্যাঁ নিজে এখন গালটা বাড়ি দিচ্ছে, আমি যে দিতে বললাম। হ্যাঁ আমার এখানে দিচ্ছি, এখানে দিয়ে লাভ নেই বাবা, আমার গালে দিতে বললাম, বুঝলি? হ্যাঁ দেখো যে পাপ্পি পাপ্পি আমি দিলাম ওকে, এ শুয়ে পড়লো। আচ্ছা আমি তোকে দিচ্ছি, আয় এদিকে আয় শেরু। আরে মন খারাপ করিস না বাবা, মন খারাপ করলে ভাল লাগে বল? হ্যাঁ তুই তো আমারই চিয়াং, আমারই ছেলু। এ তো চিয়াংকে দেখ ওইখানে ঘুরছে, আর আমি এখানে আছি তোর পাশে। দেখ আমি, তুই এখানে ছিলিস না বলে আমি এখানে চলে এসেছি। তাহলে মন খারাপ করলে ভাল লাগে? এটা কি রে বাবা? কি কি দেখি রে, এটা কি? ই বাবা এটা কি রে? কিছু না। আজকে আমার শেরু চান করেছে, আমার বাবা আজকে চান করে দিয়েছে। আমি তো আজকে কলেজ গেছিলাম, কিন্তু শেরুকে বাবা চান করে দিয়েছে। আচ্ছা মাকে বলছে যে আমি শেরুকে পাপ্পি দিলাম, তুই দিলি তো পাপ্পি, আমি কোথায় দিলাম? ই বাবা, মাকে বলছে যে আমি ওকে পাপ্পি দিলাম, আমি ওকে দিইনি। হ্যাঁ মনি, আমি কি মানি, আমি তো তোমাকে দিয়েছি, আমি তো তোমায় তো দিলাম। কি হয়েছে বড়, আমি তো তোকেই দিলাম, ওকে তো দিইনি এখনো।
আচ্ছা।
আচ্ছা পাপি তো তোকে দিলাম, আচ্ছা এনে।
মা কি?
অন্য তোমার পাপি দেওয়ার পর ই করবে, আমি কি করবো? ইরি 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 ইরি, তুই মারলি? আচ্ছা আমার আরি যা, আরি যা, যা এখানে বেরো, এখান থেকে বেরো, বেরো এখানে। আচ্ছা আচ্ছা, ই বাবা, ইরি ইরি নিচে শুয়ে পড়লো। আয় এদিকে এদিকে, আচ্ছা আচ্ছা সরি সরি, আরে আরে বাবা আমার চোট কাটার গো। আ আ আ আ চপ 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 পড়, চপ পড়, তুই চপ পড়। আ ও ও, এই আরে দেখ আমার শেরুকে দেখ তো, শেরুর মতো আমার ছেলে আছে বল? দেখ শেরুকে দেখ, সবকিছু খেয়েও মন খারাপ। হ্যাঁ আমার লেলু, আমার লেলুর গালটা দেখো তো, আমার লেলুর গালটা উলি কুটি কুটি কুটি, কি মশা রে বাবা। শেরু তোর মশা কামড়াতে কিছু, তুই কিছু কামড়াতে পারছিস না? তুই বল কামড়ে কি করবো? মশাতে তো পেট ভরবে, আমার তো চর্বি বেশি হয়ে গেছে।
তাই তো সেরু? হ্যাঁ সেরু, আচ্ছা আচ্ছা, চিন্তা করিস না, এই তো এখন তো আবার চিকেন খাবি, আমার মন খারাপ করার কি আছে? কানে কত দেখ তো ধুলো জমে গেছে। হ্যাঁ, কানটা দেখ কত ধুলো জমে গেছে। ঠিক আছে, তা চিন্তা করিস না, তোকে কালকে আমি পরিষ্কার করে দেবো, ঠিক আছে? কি কি করছি আমরা? video বানাচ্ছি আমরা, বল ব্লগ করছি, ব্লগ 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 করছি বল। হ্যাঁ, সেরু আর আমরা ব্লগ করছি। আইনে এই, আচ্ছা আচ্ছা, ডেকে ডেকে দে, ডেকে দে। হ্যাঁ দাদা, আচ্ছা দাদাকে ডেকে দাও, ডেকে দাও, দাদাকে ডেকে দাও, ডেকে ডেকে দাও। আচ্ছা আচ্ছা, পাপি এরকম করে দেয়। এখানে দে, এখানে দে, এখানে পাপ্পি দাও, এখানে পাপ্পি দাও, পাপ্পি দাও। উলি উলি, আরেকটা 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 পাপ্পি দাও তো। উলি, আরেকটা আরেকটা আরেকটা। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে। এবার মুখে লোম লেগে থাকবে, দেখ লোম ফোম লেগে থাকবে। ওঠ শেরু, এবারে তো ভাইও তো পাপ্পি দিল রে বাবা, এবার তো ঠিক হ। আচ্ছা, শেরুকে পাপ্পি দিল যে, ও মা এখন মাকে গিয়ে বলছে যে শেরুকে পাপ্পি দিলাম আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে শ্রেয়াংশ দিয়েছে, আমি দিইনি, শ্রেয়াংশ পাপ্পি দিয়েছে। হ্যাঁ ওই তুমি খুব কথা লাগাচ্ছ, এদিকে আসো। দেখছিস শেরু, এ শেরু, এই কঠিনের বাচ্চা। হি মা, এই দুটি কোটি। শেরু কি করলো? শেরু কি করছে? I I করছে। মনা মেরে না, এ শোন না, এদিকে তাকা, এদিকে তাকা। এই এই খেয়ে তুই যে টেম্পার দেখাস না, কান্না। এই রে, এই রে, ফড়িং, এই রে, ফড়িং, ফড়িং উঠছে, এই রে ফড়িং উঠছে। সেরু ধর, সেরু ধর, সেরু ফড়িংটাকে ধর, ধরবি ধরবি। চলো বন্ধুরা, আজকে ফড়িংটা ধরি। এই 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 হাত যাচ্ছে না রে। এই এদিকে চলে আয় বাবা, আয় আয় আয়, চলে আয়। এই এই আয় আয়, চলে আয়, চলে আয়। আরে ওপরে কি করছিস? নিচে আয় না। যা, ফড়িং নিচে আসছে না। এই তো, এই তো এসছে, এসছে, দাঁড়া, লাইটার বসে আছে, দাঁড়া। এই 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 কোথায় উঠছে? বস, ও বসছে না হরিণটা। এ হরিণ বলছে, ফড়িংটা। হরিণ চলে আসলো। আরে বস না রে, কটিয়া রে নুনিয়া নুনিয়া, এই দে ফড়ি দেখছিস? বাট এটা কি বলে? ফড়িং বলে, ফড়িং। ফড়িংটা ঘুরে ঘুরে করছে। সেরু এটা কি? হেরু কি রে?
সেরু ভয় পাচ্ছে। কোথায় গেল সেরু? সেরু আবার ধরছি। হ্যাঁ, এই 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 উড়ে গেল। আবার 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 কোথায় গেল? কোথায় গেল রে? এই এই তো বেরিয়ে এসছে। একটা মারলাম বেরিয়ে গেল বল। এই দাঁড়া দাঁড়া, কত দেখতে পাচ্ছ আজকে ঝড় বৃষ্টি হয়েছে বলে কত পোকা। কোথায় গেল, কোথায় গেল? বস না রে, এই বস, বসছে না, না বাটারফ্লাই বলে না।
আসছি।
ও বাটারফ্লাইও এসছে, দাও দেখাচ্ছি। এটা সেরু ভয় পাবে, দেখো।
আসল পানি আসল।
হেরু এটা কি?
আ আ আ
কামড়ে দিচ্ছে, কামড়ে দিচ্ছে বাবু। মা যে আছে যা কামড়ে দিল। হ্যাঁ, মায়ার থেকে জল খাচ্ছিস? হ্যাঁ আচ্ছা চ বাটারফ্লাই দেখাই। আয় তো, আয় তো বাটারফ্লাই দেখাবো। দেখো বন্ধুরা, আমাদের আজকে ঘরে বাটারফ্লাই এসছে। ব্যাস বাটারফ্লাই হাওয়া। না না, এই তো, এই তো আছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তো বাটারফ্লাইটা এসছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার বাটারফ্লাইটার, খুব সুন্দর। খালি টিকটিকিটি নাই ভয়, টিকটিকি না খেয়ে নিক, টিকটিকিটা খেয়ে নিলেই ব্যাস হয়ে গেল, বাটারফ্লাই গুছিয়ে যাবে সব। এই টিকটিকি না খাক। সেরু, এ সেরু দেখেছিস তো বাটারফ্লাই এসছে, দেখেছিস? হ্যাঁ তুই খেসে নে, বুড়ো কোথাকারে, 2 বছর হয়েছে তাও খাচ্ছে। মা হয়ে গেলে দুমদাম করে ফেটে যাবে।
আরে ভেন্ডা বেড়ে তো
ভ্যানটা কি? ভ্যানটা ও কি ভ্যানটা না? এই মা কত বমি করেছে দেখো,
রে মা, ফুচকা খাইছি।
এই দেখো ফুচকা খেয়ে বমি করেছিস। হ্যাঁ মার মার মারো মারো, ফুচকা তো খেলে বমি করার কি আছে?
ফুচকা খাইতে বান্তি বান্তি করে বান্তি বান্তি করে বান্তি করে গেছে।
হ্যাঁ খেয়ে তারপর বমি করার কি আছে? মারো
না
বাবা, দাঁত ভেঙে যাবে। ওই উড়ি বাবা, এই দেখো আমাদের হেড সাহেব বমি করার কি আছে? তো ফুচকা তো খেলে আবার বমি করেছিস, সেই জন্য কেন শুয়েছিলিস না? শরীরটা গোলাচ্ছিল বলে কেন শুয়েছিলিস? হ্যাঁ কিছু ভয় ভয় পাসনি? মারবো ধরে না, নাটক সব গুছিয়ে দেবো, ঠিক আছে তো? কি বলবে, ফুচকা খেয়ে বমি খাচ্ছে। ফুচকাটা তো খেলে চুপচাপ বসতে পারছিস না? হ্যাঁ শেরুর বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। তুমি আমি পাপা বুঝেছি, বলছে থামো থামো, হয়েছে হয়েছে, যা গিয়ে শুয়ে পড় যা।
এ মিমা রে।
মা বন্ধুরা না গঙ্গা গঙ্গা বেরিয়ে যাবে, ঠিক আছে তো? চলো বন্ধুরা, এইটুকুই ছিল আমাদের ব্লগ। কেমন লাগলো তাদের কমেন্ট করে বলবে। আমাদের এরকম রোজই চলতে থাকে, তো তোমরা এইসব দেখার জন্য তাদের সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে কেমন লাগলো। চলো রাখি, আবার পরের ভিডিওয়ে দেখা হবে। টাটা করে, টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।